পৌরসভা বিএনপির সম্মানিত যুগ্ম সম্পাদক।
বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন দল ঘোষণা করেছেন তখন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট আসন থেকে নির্বাচন হয়েছেন। হয়তো আসলে বক্তৃতা দেওয়ার টাইম নাই, আমরা শুধু একটাই কথা বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন বাদ আপনাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ রাজনীতি যারা করেছেন, আপনাদের জনাব তারেক রহমানের নির্দেশে আজকে খোলা মাঠে আমরা ইফতার করার জন্য আমাদের আট আসনের অভিভাবক উপস্থিত হয়েছেন। আপনারা শুধু একটা কথা মনে রাখবেন, যদি বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন যতবার হয়েছে, একাত্তরের নির্বাচন একাত্তর থেকে বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন দল ঘোষণা করেছেন তখন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট আসন থেকে নির্বাচন হয়েছেন। হয়তো বাংলাদেশের এই গণতন্ত্র যারা আজকে স্বৈরাচার সরকার যারা পলাতক হয়েছেন তাদের আমলে কোনো নির্বাচন হয় নাই। যদি সুষ্ঠু নির্বাচন হতেন তাহলে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমাদের আবু সুফিয়ান ভাই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য অবশ্যই নির্বাচিত হতো। সেই হিসেবে আপনারা মনে রাখবেন, আজকে যদি নির্বাচন যেই সময় আপনাদের উপদেষ্টা যদি নির্বাচন যত সহজ নির্বাচন দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।